সবার প্রথমে সবার প্রথমে মথুরাপুর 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 এলাকায় যে অনুষ্ঠানটা পরিচালনা করেছেন পরিচালনা করেছেন আমাদের দলের নেতৃত্ব আজিজ ভাই আরো যারা কনভেনার আছেন সমস্ত কর্মীদের আমার অভিনন্দন জানাই অভিনন্দন আজকে এত রোদের মধ্যে এত গরমের মধ্যে রোজা রাখা সত্ত্বেও আপনারা কিন্তু এসছেন অনেক দূর দূরান্ত থেকে দূর দূরান্ত কেন এসছেন সে ব্যাপারটা কেন এসছেন নিজের কাজ কর্ম ছেড়ে নিজের কাজ কর্ম ভেতরের আগুন আছে ভেতরের আগুন অত্যাচারিত হয়েছে কোনো না কোনো ভাবে একটু আগে আমার দাদা বলি ওনাকে উনি আমার কলিগ সঞ্জীব হাসদা মহাশয় উনি একজন

ভারতবর্ষের মধ্যে একটা দেখবেন তো কোন শ্রেণীর লোকজনরা সব থেকে লোকজন সব থেকে আমরা প্রান্তিক শ্রেণীর মানুষরা মুসলিমরা আমরা এস রা আমরা এস আমরা পিছিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ আছে সেই ইউনিভার্সিটিতে মানে ভাইস চ্যান্সেলারের নাম চট্টোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি চ্যাটার কোথাও দেখবেন না কোথাও দাস হাস দাস পাবেন না পাবেন আপনি কোথাও পাবেন না কোনো আইপিএস হয়তো একটা পাবেন তার কি এত বছর ধরে আমাদেরকে পিছে রাখা হয়েছে পরিকল্পনা করে পরিকল্পনা করে পিছে রাখা হয়েছে আজকে প্রয়োজন ছিল না আমি কলেজে পড়াই পড়ান প্রয়োজন ছিল না কলেজ থেকে ভাইজানের কাছে গিয়ে 10টা 11টার সময় আলোচনা আলাপ আলোচনা করে বাড়ি ফেরা না খেয়ে দে আলোচনার প্রয়োজন ছিল না এই সমাজে আপনাদের হয়ে লড়াই করার প্রয়োজন ছিল না আমাদের আমরা ডাল ভাত খেয়ে কাটিয়ে দিতে পারতাম একটাই লড়াই যে আমরা যে কষ্টটা করেছি আমাদের যে পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ তাদের এই কষ্টের সম্মুখীন বা বঞ্চিত হতে দেব না সেই কারণেই ভাইজানের পথ অনুসরণ করে আজকে ময়দানে নেমে পড়েছি শুধুমাত্র ভাইজানের পথ অনুসরণ করে আজকে বলুন তো একজন বিধায়ক একজন পশ্চিমবঙ্গের শাসক দলের কিন্তু নিদ্রা হারাম করে দিয়েছে বুঝিয়ে দিয়েছে বুঝিয়ে দিয়েছেন বুঝিয়ে দিয়েছেন একজন আর আমি আবারও বলছি আমি আমার আইএসএফ প্রার্থী এখান থেকে যদি অল ইন্ডিয়া সেগুলার ফর্ম এখান থেকে যদি আমি যেতে পারি মথুরাপুর থেকে দিল্লিতে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি এখান থেকে দিল্লির পার্লামেন্ট আমি অজয় কুমার দাস কাঁপিয়ে দেবো আরে সাদা হয়ে বলে দিচ্ছি আচ্ছা হয়ে কথা বলবো আপনাদের কিছু পরা অভিযোগ নিয়ে আমি দিল্লিতে দরবার করব দিল্লিতে পড়ে থাকব দিল্লিতে পড়ে থাকব মাঠে ময়দানে নেমে লড়াই করব আপনাদের কাছে আমার এটুক অনুরোধ আপনারা একটু আগে উনি বলেছেন যে বদ্যগত দূর থেকে আমি অজয় কুমার দাস আপনাদের ঘরে চলে মনে করুন আমি আপনাদের বলছি আপনারা নিজের হয়ে লড়াই করুন আমি পাঁচ বছরে আপনাদের মথুরাপুর এর ইতিহাস যদি বদلنا দিতে পারি আমার নাম অজয় কুমার দাস নয় রাজনীতি ছেড়ে দেব আমি বলেইছি আমার কোন কালিমা লিখা নেই আমার ক্যারিয়ারের মধ্যে আপনি দেখতে পারেন এর দেখতে পারেন গেড়ে দেখতে হন আমার অরিজিনাল বাড়ি রায়গঞ্জ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি আমি 12 বছর থেকে বাইরে আছি ছাত্র সুত্তে পড়াশোনা সূত্রে আমার কোন কালিমা লিখা নেই আপনি দেখতে পারেন কোন দুর্নীতি বা কোন রাজনীতির সাথে যুক্ত নই কিন্তু প্রতিবাদটা স্কুল থেকেই করেছি যেখানে অন্যায় হয়েছে সেখানেই দাঁড়িয়ে গেছি যেখানে অন্যায় হয়েছে সেখানেই দাঁড়িয়ে গেছি আজও তাই কিন্তু দেখেছি যে কোন রং ছাড়া বা কোন রাজনীতি ছাড়া রাজনীতি ছাড়া কখনোই এ কোন সম্ভব আর অপেক্ষা করছিলাম সেই অপেক্ষার অবসান করে দিয়েছেন দু হাজার একুশ সাল আমাদের সাহেব